দীপালি বালা এবং ফজর আলী তারা যখন ঘরে অবৈধ কাজে লিপ্ত হয়, তখন ওই সময় সুমন ও তার দলবল দরজা ভেঙে তাদেরকে ঢুকে ফজর আলীকে হাত পা বেঁধে টর্চার করে এবং তাকে নির্মমভাবে নির্যাতন করে। আর তার পাশাপাশি দীপালি বালাকে বস্ত্রবিহীন উলঙ্গ করে তার দেহে ফটো ধারণ করে এবং তার ভিডিও তৈরি করে, যা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়।
দর্শক, স্বাগত জানাচ্ছি আমি স্নিগ্ধাক্ষী, আর বরাবরের মতো স্টুডিওতে উপস্থিত আছেন জনাব মারুফ হায়দার সাহেব। আপনারা জানেন আমরা সম্প্রতি যে আলোচিত ঘটনাগুলি থাকে সেই আলোচিত ঘটনাগুলির তদন্ত করে থাকে আমাদের ইনভেস্টিগেশন টিমের প্রধান জনাব মারুফ হায়দার সাহেব। ওনার মুখ থেকে আমরা জানবো সম্প্রতি কুমিল্লার মুরাদনগরে যে ঘটনাটি ঘটেছে এবং নির্যাতনের যে ঘটনাটি ঘটেছে সেটা সম্পর্কে ওনার কাছে, ওনার টিমের কাছে ঠিক কতটুকু তথ্য আছে সেটা আমরা আজকে ওনার থেকে জানবো। জি জনাব মারুফ হায়দার সাহেব, আপনি আসলে কুমিল্লার মুরাদনগর যে সম্প্রতি হিন্দু নারীকে নির্যাতন এবং ঘটনা ঘটেছে বিবস্ত্র করে, সেটা সম্পর্কে কতটুকু তথ্য আমাদের দর্শকদের দিবেন?
ধন্যবাদ নতুন সময়ের সকল দর্শককে। আপনারা জানেন যে আমরা সমসাময়িক বিষয়ে সম্প্রতি যেসব ঘটে যাওয়া ঘটনাগুলিকে আমরা ইনভেস্টিগেশন করি এবং আমাদের সোর্স এবং আমাদের প্রতিনিধির মাধ্যমে এবং আমরা সশরীরে আমি যে এই ঘটনার রহস্য উদ্ঘাটন করি, পরে আপনাদের মাধ্যমে নতুন সময়ের দর্শকদের আমরা বিশ্লেষণ করে থাকি। কুমিল্লার মুরাদনগরে রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নে বাহেরচর গ্রামে আব্দুল হান্নানের ছেলে সুমন, সে হচ্ছে ওই ইউনিয়নের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি, আর তার এই অপকর্মকাণ্ড পুরোটাই তার। দীপালি বালা এবং ফজর আলী এদের সাথে এরা দুজন পরস্পরকে চিনে এবং একজন আরেকজনের সাথে তারা পরকীয়া করত। তো এই পরকীয়া অনেকদিন যাবৎ হচ্ছিল। দীপালি বালার হাজবেন্ড একজন সৌদি আরব প্রবাসী এবং তার দুইটি সন্তান রয়েছে। দীপালি বালা এবং ফজর আলী এরা তাদের পূর্বের ন্যায় তারা তাদের বাসায় এই কার্যক্রমগুলি চালাচ্ছিল। এমতো অবস্থায় ওই সুমন নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের ওই ইউনিয়নের সভাপতি সুমন, সে তার দলবল নিয়ে তাদেরকে ফলো করতে থাকে। সুমনের কার্যক্রমগুলি এরকমই হয়, সে বিভিন্ন পাড়াপড়শি গ্রামবাসী তারা কোথায় কি করে তাদেরকে ফলো করে এবং তাদের নিয়ে ব্যস্ত থাকে, তাদেরকে বিভিন্ন ব্ল্যাকমেল করে থাকে সুমন এবং তাদেরকে তাদের কাছ থেকে ফিটিং আদায় করে থাকে। এইভাবেই পূর্বেও করেছিল সুমনের কার্যক্রম, বর্তমানে চালিয়ে যাচ্ছে। এমতো অবস্থায় বা দীপালিবালা এবং ফজর আলী তারা যখন ঘরে অবৈধ কাজে লিপ্ত হয় তখন ওই সময় সুমন ও তার দলবল দরজা ভেঙে তাদেরকে ঢুকে ফজর আলীকে হাত পা বেঁধে টর্চার করে এবং তাকে নির্মমভাবে নির্যাতন করে, আর তার পাশাপাশি দীপালি বালাকে বস্ত্রবিহীন উলঙ্গ করে তার দেহে ফটো ধারণ করে এবং তার ভিডিও তৈরি করে, যা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। ওই নারী দীপালি বালা, তার যেহেতু হাজব্যান্ড সৌদি আরব প্রবাসী এবং আত্মীয় স্বজন আছে, এতে তার চরম মানহানি হয়ে যায়। এ বিষয়ে আমরা মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমানের কাছে জানতে চাইলে সে আমাদেরকে জানান, আমরা এ পর্যন্ত পাঁচজন আসামিকে ধরেছি, সুমন সহ আর ফজর আলী সহ পাঁচজনকেই আমরা ধরে ফেলেছি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি মূল ঘটনা উদ্ঘাটনের জন্য।
আচ্ছা জনাব মারুফ সাহেব, আপনাদের এই বিষয়ে স্থানীয় লোকজনের সাথে কথা হয়েছিল, তাদের মতামতটা কি আসলে এই ঘটনা নিয়ে?
হ্যাঁ, এই বিষয়ে আমাদের প্রতিনিধি স্থানীয় চেয়ারম্যান গোলাম কিবরিয়াকে জিজ্ঞাসা করলে গোলাম কিবরিয়া বলেন যে আমার সাথে সবার সাথে সম্পর্ক হতে পারে, এটা অস্বাভাবিক কোনো ব্যাপার না। তবে নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের ইউনিয়ন সভাপতি সুমন, সে একটি বাজে ছেলে, সে এগুলি সবসময় করে থাকে এবং মেয়েটি একটি অন্য ধর্মের মেয়ে, আর তার সাথে ফজর আলীর সাথে সম্পর্ক আছে, এটা গ্রামের বাসীরা অনেকেই জানে, কিন্তু সম্পূর্ণ ঘটনাটাই সুমন করেছে এবং সুমন এই এটা ইন্টারনেটে ছড়িয়ে দিয়েছে। আমরা ইউনিয়ন পরিষদের মেম্বারের সাথেও আমরা কথা বলি। ইউনিয়ন পরিষদের মেম্বার আব্দুল করিম জানায়, সুমন এলাকার একটি বকেটে ছেলে, সে দলবল নিয়ে বিভিন্ন অপকর্ম করে বেড়ায়, সে কাউকে তক্কা করে না, সে যেই সরকারি আসুক না কেন তার সাথে আতাত করে এই অপকর্মগুলি করে থাকে। আর এই টোটাল একটি পরিকল্পনা পরিকল্পিত ঘটনা, এটা এটা যেন বিএনপির নাম সুনাম ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে এটা করেছে ওই সুমন। সুমনের দৃষ্টান্তমূলক সাজা হোক, এটা ইউপির সদস্য বলেন আব্দুল করিম জানান।
এ বিষয়ে আপনার কুমিল্লার পুলিশ সুপার মহোদয়ের সাথে কোনো আর কোনো কথা হয়েছিল কিনা? লাস্ট সর্বশেষ কি আপডেট আছে আপনার কাছে?
এ বিষয়ে আমরা আরও কুমিল্লা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান সাথে আমরা আলোচনা করি। তিনি আমাদেরকে জানায় যে আসামি পাঁচজনকে ধরা হয়েছে এবং তাদের পর্যায়ক্রমে জিজ্ঞাসাবাদ চলছে এবং আমরা ঘটনা শুনেই তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়ে এটা আমরা আসামিদেরকে হেফাজতে আনতে সফল হয়েছি। দর্শক, এই ঘটনাটি আসলে বাংলাদেশে ব্যাপকভাবে সাড়া দিয়েছে এবং সবাই জেনেছে। তবে এই ঘটনাকে ভিন্ন পথে প্রবাহিত করার উদ্দেশ্যে একটি মহল খুব উঠে পড়ে লেগেছিল। তবে এই ঘটনা এক একজন এক একটা মিডিয়ায় এক একভাবে প্রচার করেছে। তবে মূল ঘটনা আমাদের ইনভেস্টিগেশন টিম সরজমিনে যে এবং আমি সহ সবাই যে এই ঘটনার উদ্ঘাটন ঘটিয়েছি। এভাবেই আমরা দেশের আনাচে কানাচে যেখানে ঘটিয়ে যাওয়া ঘটনাগুলিকে আমরা উদ্ধার করে আপনাদের সম্মুখে বিশ্লেষণ করব বলে আশা রাখি।
ধন্যবাদ মারুফ সাহেব আপনাকে। দর্শক, আসলে এরকম একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে। আমি একজন নারী এবং বাংলাদেশের নাগরিক হিসেবে মনে করি যে একজন নারী যে ধর্মেরই হোক না কেন, তাকে এইভাবে বিবস্ত্র করে তার ভিডিও ধারণ করে সেটা সোশ্যাল মিডিয়ায় এভাবে ছড়িয়ে দেওয়া, এটা সম্পূর্ণই অন্যায় এবং আইনত দণ্ডনীয় অপরাধ। আর সে যেহেতু পরক্রিয়া করেছে, এটাও তার অন্যায় ছিল, কিন্তু তাই বলে তাকে এইভাবে বিবস্ত্র করে তার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে ছড়িয়ে দিয়েছে, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমি একজন সাধারণ নাগরিক এবং আমরা চাইবো যে এটার যথাযথ শাস্তি হোক এবং ভুক্তভোগী নারী এটির সঠিক বিচার পাক।
হ্যাঁ, পাশাপাশি আসলে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের তাদের উদ্দেশ্য ছিল কিন্তু এটাকে ঘোলা পানিতে মাছ শিকার করা।
ধন্যবাদ।
এটা কিন্তু তারা অনেকটা অনেকটা কিন্তু সফলতা হয়েছে। কিন্তু এভাবে আমাদের সমাজের আশপাশেই অনেক উৎপেতে থাকা তারা কিন্তু তারা নিজেরা এসব ধরনের ঘটনা ঘটিয়ে আমাদের দেশকে উত্তপ্ত করার উদ্দেশ্যে।